সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় কালভার্ট তৈরির কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে Murshidabad এর জলঙ্গি থানার সাধিকান্দিয়ার অঞ্চলের ইনাতপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, প্রসন্নগর যাওয়ার রাস্তায় বিলের ওপর তৈরি হচ্ছে এই কালভার্ট, কিন্তু নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে কাজ। পরিমাণ মতো দেয়া হচ্ছে না রড সিমেন্ট। মূলত সেই কারণে ক্ষোভ দেখিয়ে কালভার্টের কাজ বন্ধ করে দেয় স্থানীয়রা। ঠিকাদারের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনোভাবেই তা সম্ভব হয়ে ওঠেনি।
একটু হলদি করতে হবে, শান্ত মেলাতে হবে না।
এখন স্থানীয়ভাবে স্থানীয় প্রশাসন বলতে গেলে প্রধানকে প্রথমে জানালাম, সে বলল যে শিডিউল দেখতে চাও কন্ট্রাক্টরের, শিডিউল যদি না দেখায় তাহলে কাজ বন্ধ রাখতে হবে। কাজ সেইভাবে আমরা শিডিউল দেখতে চেয়েছি, কাজ মানে শিডিউল দেখায়নি কন্ট্রাক্টররা, সেই হিসেবে কাজ বন্ধ করেছি। আমাদের যে বক্তব্য স্থানীয়ভাবে শিডিউল দেখে কাজ করুক, কারণ দেশের কাজ, জনগণের কাজ, এটা সুস্থভাবে হোক, ভালো হোক, ভালো কাজ, কাজের গুণগত মান যাতে ভালো হয় সেটা আমরা চাইছি জনগণ। কিন্তু কাজ যেভাবে হচ্ছে সব নিম্নমানের কাজ হচ্ছে। সাদিঘাটদার থেকে ফকিরাবাদ 11 কিলোমিটার রাস্তা, সেখানে আমাদের বক্তব্য যে জায়গায় জায়গায় এই শিডিউল টাঙিয়ে দিতে হবে। জনগণ এলাকার যে এলাকার জনগণ আছে তারা সেই এলাকার শিডিউল দেখবে, কাজ করে নেবে। এখন এই জায়গায় জায়গায় ঢালাই হচ্ছে, রাস্তার ঢালাই, সেগুলো শিডিউল দেখে কাজ করেনি, ইচ্ছা মতন করে চলে যাচ্ছে। আমাদের বক্তব্য যে শিডিউল অনুযায়ী কাজ হোক এবং সুস্থভাবে হোক, এই হচ্ছে বক্তব্য। ওই কারণে বন্ধ করে রেখেছে। প্রধান বলেছে যে তোমরা স্থানীয়ভাবে বাধা দাও, বিডিওকে জানাও, অলিখিত, লিখিত জানানো হয়নি, মৌখিকভাবে বলা হয়েছে, বলেছে কাজ বন্ধ করে দিতে হবে। তো আমরা সেইভাবে, আমরা স্থানীয় মানুষ, সেরও একই বক্তব্য যে সেইভাবে কাজ হোক, কিন্তু শিডিউল দেখে কাজ হোক। বৃহত্তম আন্দোলনে যাবে। এবং কয়েকটি ব্রিজ হয়েছে, সেগুলোও মানে এইভাবে নিম্নমানের কাজ হয়েছে, আমাদের সেটা আমাদের মনে হয়েছে, তাই আমরা আছে শিডিউল দেখো। কিন্তু কন্ট্রাক্টরের অসুবিধা কি শিডিউল দেখাতে, আমাদের এই হচ্ছে বক্তব্য। মূল অভিযোগটা কন্ট্রাক্টরের বিরুদ্ধে।
যখন কাজটা শুরু হয় 3 নম্বর 4 নম্বর ইটে গাঁথনি হয়, প্লাস ইটটাও ভিজায়নি, প্লাস গাঁথনিটাও ভিজায়নি, ঠিক আছে। এভাবে গাঁথনি হয়ে যাওয়ার পর ওদেরকে বলুন দেখো ভাই ইটটাকে ভিজাও না, আমাদের এরকম স্কিম আছে, আমরা এরকম কাজ করবো। মিস্ত্রিরা বলে, আমাদের কোনো কন্ট্রাক্টর ইট ভিজাতে বলে না। তারপর গাঁথনি হয়ে যায়, হয়ে যাওয়ার পর এখানে আপনার যে গ্যাপটা রেখেছি ওরা ঢালা করে মেশিন টেশিন সব রেডি, এখানে মেশিন টেশিন সব ছিল।
আমরা এসে বললাম কি ওটা আপনার রড দিয়ে খাঁচা করে ঢালাটা করেন। বললো না আমাদের এটাই হবে। আমাদের এটা হয় কি, এটা ব্রিজ, বড় ব্রিজ, যাবে আসবে লরি, অ্যাক্সিডেন্ট হলে তো মানুষের দুর্ঘটনা ঘটবেই। উনি বললেন না আমাদের শিডিউলে এটাই আছে। তো এটা যখন আছে শিডিউল নিয়ে আসো, শিডিউল দেখেও অনুযায়ী মানুষ কাজ করবে, গ্রামের মানুষ গ্রামের কাজ দেখলে এটা স্বাভাবিক আমি মনে করি। তারা বললো শিডিউল একটা এখানকার একটা কন্ট্রাক্টর নাম সাইদ, উনি বললো কি শিডিউল লেখা কে জানে? আমরা জানিনি, কত ভাই জানে, আমরা দেখা আমাদের কত ভাই জানে দেখার। শিডিউল নিয়ে আসো, ঠিক আছে নিয়ে আসছি। এই বলে আজকে 11 দিন 12 দিন হলো বন্ধ করা কাজটা, আপাতত ওরাও আসেনি, কাজ এরকম স্থানীয় গ্রামবাসী, হ্যাঁ আমরা এবার গ্রামবাসী, শিডিউলে যেটা আছে সেটা কাজ হবে, নাহলে বন্ধ থাকবে।
আপনারা বন্ধ করে দিয়েছেন?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.